ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
ওই তো না দেখা চাপা দিল।
দেখছো ওর কাজ দেখছো? লাগবো না এত, আমরা আরামসে যাই।
এমন করতেছে কেন?
চাপাই দিবে, চাপাই দিবে, আমারে ও যাইতে দিবে না।
ওই হাত দেখাইছে কিন্তু আবার।
জানি আমি, ও হাত দেখাইছে আমার, ও চাপাই দিবে। এই জন্য রাস্তা দিয়ে আমার আসতে বিরক্ত লাগে জানো।
হুম।
সবই এসে আবার কিছুই হয়নি,
হ্যাঁ, এটাই সবই যাওয়া কিছুই হয় না।
কিছুই হয়নি। আর আমার গাড়িটা একটু হাই করা তো, হাই করা না হলে এই যেগুলো বাড়ি খায়, তলামালা বাড়ি খাবে, কি করবো?
হুম। বাড়ি বাড়ি হ্যাঁ।
হাই করলে স্মুথনেস কমে যায়, গেছে, কিছু করার নাই। তোমার এটা তো তাও অনেক ভালো, তোমার জিপগুলোতে তো অনেক শেক করে, একটু উঁচা যে লেক্সাসে কম করে, এক্সট্রেলে আমি শুনছি অনেক করে, আমি জানি না, যে বেটা কিনছে ওই বেটা বলতে পারবে ভালো।
সেই করে, হ্যাঁ।
এই যে গাজীপুরের এইটা দিয়ে উঠলে মোটামুটি চলো যাই ভাই, আসছি কি কাম, 4:30 বাজে মাত্র।
একদম গাজীপুর নেমে নামবেন, এই হচ্ছে।
ধরো তো নিচটা একটু ভিডিও করলাম আর
হুম।
ওইটা স্টোরি টেলিং করে তো, ওই কারণে ওর মানে প্রেজেন্টেশনটা সুন্দর হয়ে যায়।
ওর দারুণ প্রেজেন্টেশন করে। হ্যাঁ ভাই, এটা কত বড়? আমি 3 মিনিট ধরে ভিডিওই করতেছি।
অনেক বড়, অনেক বড় এটা। এই বামে ঢুকবেন, সোজা না, ডানে।
হ্যাঁ, ডানে, এ তো মজা। ওরে, এটা আবার সিঙ্গেল লেন কে?
এটা হচ্ছে বাসের জন্য এখন আমরা ইউজ করতেছি, কিন্তু সামনে যখন ওই রেপিড বাস চালু করে দিবে তখন এখান দিয়ে বাস চলবে, আমরা ওই দিকে নেমে যাবো।
তো আমাদের লাভটা কি হলো?
আমাদের কোনো লাভ নেই তো। এই পুরো প্রজেক্টটা হচ্ছে বাস ট্রানজিটের জন্য, রেপিড বাস সার্ভিস।
ওটা কি বাস ভাই?
ওই যে বিআরটিসি বাস, নন স্টপ বাস চলবে আর কি।
বিআরটিসি। আচ্ছা আচ্ছা।
বিআরটিসি, হ্যাঁ। এটার নাম হচ্ছে র্যাপিড বাস ট্রানজিট কি জান এরকম।
ও ও,
এগুলো হচ্ছে স্টেশন, এখান থেকে যে বাসে উঠবে।
তো নিচের থেকে উপরে উঠবে, উঠে বাস করে যাবে।
হ্যাঁ, বাসে করে যাবে। আর এই রোডে বাস ছাড়া আর কোনো গাড়ি চলবে না।
এটা আমরা শেষ, এখন নেমে গেলাম।
হ্যাঁ, না না, এখনো নামবেন না। দেখি নামা না, মনে হয় তো না।
নামা তো
হ্যাঁ হ্যাঁ, নামা নামা।
আর উঠবো না, শেষ।
সামনে একটা আছে,
সামনে কখন?
এই আরেকটু পরে।
না রাখো, এইভাবে না, তুমি দেখাবো, তুমি হাতে রাখো, দেখা দিব।
আচ্ছা, সিট বেল্টটা পরে লই তাহলে আবার।
না কিচ্ছু হবে না, don't worry. আমি যখন বললাম কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তোমারও টেনশন করা লাগবে না। দাও, পুলিশের জন্য তখন ধরি নেই। এই যে এইভাবে না, দেখো, এই যে এইভাবে না,
হুম, ও
একটা ক্যাট করে দেওয়া আছে, না হলেও হয়।
ঠিক আছে।
হাতে রাখো, পরে আবার লাগবে একটু। এটা কোন জায়গা ভাই?
এখনো ওই যে গাজীপুর চৌরাস্তা আসি নাই। এটা হচ্ছে টঙ্গী গাজীপুর, টঙ্গী টঙ্গী।
ও, আমার ধারণা ছিল পুরো রাস্তাটাতেই তোমার ইয়া।
এখন আছে টঙ্গীতে, আর এই সামনে হচ্ছে গাজীপুর।
তো আর এই ফ্লাইওভার শেষ?
ফ্লাইওভার আছে সামনে, ওটা শেষ। ওটা হচ্ছে একদম গাজীপুর পার, চৌরাস্তা পার হয়ে ইয়েতে নামাই দিবে। আমার এক ওই যে ইশতিয়াক ভাইয়ের বড় ভাই আছে, আপনি চিনেন কি না, মেজো ভাই,
না, আমি ইশতিয়াককে শুধু চিনি না। কি করে উনি?
ওই যে ইশতিয়াক ভাইদের সাথে ট্যুর ট্যুর করে, যে ইশতিয়াক ভাইদের সাথে ট্যুর করে,
কি করে? আচ্ছা আচ্ছা, কি রকম বড় ভাই?
একটু মুরব্বি টাইপের বয়স আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো সুইমিং টুইমিং করছে, তো মাঝখানে আমাদের দাওয়াত দিছিল, এবার এই রোজার সময় দাওয়াত দিছিল, আমি যেতে পারি নাই।
যাই তো।
ওই যে অফিস টফিস আসলে হয় না এরকম। এর আগে গেছিলাম, এর আগে দুইবার।